স্বাগতম আপনাদের সবাইকে। আজ আমরা এসেছি এমন এক জেলায় যেখানে মিশে আছে ইতিহাসের গৌরব, প্রাকৃতিক সৌন্দর্যের মোহ আর শত বছরের ঐতিহ্যের গন্ধ। হ্যাঁ, বলছি কুমিল্লার কথা। আজকের এই ভ্লগে আমরা ঘুরে দেখব কুমিল্লার ইতিহাস, তার প্রাকৃতিক রূপ, দর্শনীয় স্থান আর এখানকার বিখ্যাত খাবার। তাই যারা প্রকৃতি ভালোবাসেন, ইতিহাস জানতে চান কিংবা শুধু চোখ ও মনকে শান্ত করতে চান, এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। আর হ্যাঁ, যারা ফেসবুক বা টিকটক থেকে দেখছেন, ফলো দিয়ে পাশে থাকুন আর ইউটিউব থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন। চলুন ঘুরে আসি কুমিল্লা।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
কুমিল্লা চট্টগ্রাম বিভাগের একটি ঐতিহ্যবাহী জেলা, যার গোড়াপত্তন হয়েছে বহু শতাব্দী আগে। এই জেলার নামকরণের পিছনে রয়েছে কুম্বলিল্লা শব্দ, যার অর্থ কম্বলের গুদাম। প্রাচীন কাল থেকেই কুমিল্লা ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। shalban vihara, ময়নামতি, dhormosagor dighi এসব নিদর্শন প্রমাণ করে যে মৌর্য, গুপ্ত, পাল, সেন রাজারা এই অঞ্চলে শাসন করেছেন। বিশেষ করে বৌদ্ধ যুগে এই এলাকা ছিল ধর্ম ও শিক্ষার কেন্দ্র। ইংরেজ শাসন আমলেও কুমিল্লার গুরুত্ব ছিল অপরিসীম। গড়ে ওঠে শিক্ষা প্রতিষ্ঠান, কোর্ট কাচারি, রেল লাইন, আর এখান থেকেই অনেক কৃতি সন্তান জন্ম নিয়েছেন যারা দেশের গর্ব। কুমিল্লা মানেই কেবল পুরনো ইট আর ইতিহাস নয়, এখানকার সংস্কৃতি আজও মানুষের জীবনের সঙ্গে মিশে আছে। লোকসঙ্গীত, কবিয়ালদের ছড়া, গ্রামীণ নাট্যদল এগুলো এখনও কুমিল্লার হাটে ঘাটে শোনা যায়। এখানকার বিখ্যাত হস্তশিল্পের মধ্যে রয়েছে পোড়ামাটির কাজ, তালপাতার পাখা, বাঁশের তৈরি আসবাব, পটচিত্র ইত্যাদি। কুমিল্লার মেলাগুলোতেও এসব ঐতিহ্যিক শিল্পের ঝলক দেখা যায়। আর রসমালাই, একটি নাম, একটি স্বাদ, একটি ব্র্যান্ড। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবেও কুমিল্লার রসমালাই পেরেছে বিশেষ সম্মান। দুধ, চিনি আর প্রেমে গড়া এই মিষ্টি একবার খেলে ভোলা যায় না। সবুজের এই শহর যেন প্রকৃতির আঁচলে মোড়ানো। গোমতী নদীর কূলে গড়ে ওঠা ছোট ছোট গ্রাম, চারদিকে ধানক্ষেত, খালবিল আর মাঝে মাঝে দেখা মেলে জেলে নৌকা কিংবা হাঁসের সারি।
কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকার পরিচ্ছন্নতা, পরিকল্পিত রাস্তাঘাট আর ছায়াঘেরা গাছপালা আপনাকে মনে করিয়ে দেবে বিদেশি কোনো শহরের কথা। আর লালমাই পাহাড়, যেখানে পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ আর পাহাড়ের ঢালু পথ মিলে একটা আলাদা প্রকৃতির টান এনে দেয়। হাইকিং করতে চাইলে এই এলাকা একদম পারফেক্ট। অষ্টম থেকে 1200 শতাব্দীর মধ্যকার এই বিহার ছিল বৌদ্ধ ভিক্ষুদের বসবাস ও শিক্ষার কেন্দ্র। এখনও এখানে দেখা যায় 115টি কক্ষের স্থাপনা, প্রার্থনা কক্ষ ও মন্দির। ময়নামতি, এখানে রয়েছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বুদ্ধমূর্তি, পোড়ামাটির ফলক, মুদ্রা ও মাটি খুঁড়ে পাওয়া শত বছরের সামগ্রী। dhormosagor dighi, রাজা ধর্মপাল নির্মিত বিশাল এই জলাশয়টি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। সকালের সূর্যোদয় বা বিকেলের হাওয়ায় এখানে বসে থাকলে সময়ের গতি ভুলে যাবেন। লালমাই পাহাড়ি ও শালদা নদী, অসাধারণ সৌন্দর্যে ভরা লালমাই পাহাড় আর তার পাশে বয়ে চলা শালদা নদী একটা আলাদা প্রকৃতির টান এনে দেয়। হাইকিং করতে চাইলে এই এলাকা একদম পারফেক্ট। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, প্রাকৃতিক সৌন্দর্য আর একাডেমিক পরিবেশ মিলিয়ে ক্যাম্পাসটি সত্যিই অনন্য। বহু শিক্ষার্থী এখানে আসেন জ্ঞানের আলো খুঁজতে। কুমিল্লার মানুষ সহজ সরল, অতিথিপরায়ণ। গ্রামে গেলে কেউ না কেউ এক কাপ চা নিয়ে বসতেই বলবে। খাবারের মধ্যে আছে দেশি হাঁসের ভুনা, পাট শাক, চুই ঝাল আর ঘি দিয়ে তৈরি গরম ভাত। লোকজনেরা সকালে মাঠে যান, বিকেলে বাজারে, শিশুরা খেলে পুকুর পাড়ে, তরুণেরা বসে চায়ের দোকানে গল্পে মেতে ওঠে। এই জীবন শান্ত, এই জীবন সুখী। কুমিল্লা একটি শহর, একটি অনুভব। এখানে আছে ইতিহাসের গৌরব, প্রকৃতির প্রশান্তি আর মানুষের হৃদয়ের উষ্ণতা। যদি এখনও কুমিল্লায় না এসে থাকেন, অন্তত একবার ঘুরে যান। আপনি ফিরে যাবেন ইতিহাস আর স্মৃতির এক মোহনায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কুমিল্লার কোন দিকটি সবচেয়ে ভালো লেগেছে। বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও জানে আমাদের এই সুন্দর শহরের কথা। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব দিয়ে দিন নতুন নতুন ভিডিও পেতে। ফেসবুক বা টিকটক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। এটা আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো শহরের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।